জয় মনসা মায়ের জয়। Hi friends, welcome back to my channel Dalia রিমসে তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা মনসা মন্দিরের নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি মনসা মায়ের আশীর্বাদ এবং সকল ভগবানের আশীর্বাদে তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতে থাকো আজকে একটা নিউ ভিডিও। কালকে ছিল মনসা মন্দিরে অমাবস্যায় একটা বিশেষ পুজো মায়ের মন্দিরে হয়েছে। প্রত্যেক অমাবস্যাতে কিন্তু মায়ের মন্দিরে পুজো হয়। পুজোটা একটু অন্যরকম হয়, প্রত্যেক দিনের নিত্য পুজোর মতন কিন্তু না, একটু আলাদা থাকে। সেদিন হোমযজ্ঞ করে মায়ের মন্দিরে পুজো হয়। এটা কিন্তু প্রত্যেক অমাবস্যাতেই করা হয়। আর মায়ের বাৎসরিক পুজোতে তো খুব ধুমধাম করে মায়ের বাৎসরিক পুজো করা হয়। বাৎসরিক পুজোটা কিন্তু এখনও দেরি আছে, তোমরা চাইলে বাৎসরিক পুজোর সময় আসতে পারো মায়ের মন্দিরে। সেই সময় খুব ধুমধাম করে পুজো হয় এবং সকলকে বসে খাওয়ানো হয়। সেই বাৎসরিক পুজোর দিন খুব ধুমধাম হয়, মায়ের মনসা মঙ্গল গান হয়, মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয় এবং সারা দিনই পুজো চলে, ভক্তদের নামে পুজো হয়। তো বাৎসরিক পুজোর দিনটা একটা আলাদাই মানে সৌন্দর্য থাকে মন্দিরের মধ্যে। তো এখনও কয়েক মাস দেরি আছে, তোমাদেরকে আমি তখন জানাবো, তোমরা আসতে পারো চাইলে বাৎসরিক পুজোর সময়। আর কালকে ছিল অমাবস্যার পুজোতে, প্রত্যেকবারই অমাবস্যাতে মায়ের মন্দিরে একটু ধুমধাম করে পুজো হয়, মানে যাগযজ্ঞ করে পুজো হয়, হোমযজ্ঞ করা হয়, সকল ভক্তের নামে পুজো দেওয়া হয়, এগুলো হয় মায়ের মন্দিরে। কিন্তু কালকে যেহেতু ভক্তদেরকে এমনিতেই আসতে বারণ করা হয়েছে, তাই কালকে ভক্তের ভিড়টা একটু কম ছিল, তাও কিন্তু মায়ের মন্দিরে খুব সুন্দরভাবে পুজো করা হয়েছে। তো তোমাদেরকে তো আমি জানিয়েছিলাম যে যারা মায়ের মন্দিরে আসতে চাইছো দূর দূরান্ত থেকে, তারা কিন্তু আসলে মাকে শুধু দর্শন করতে পারবে, আশা মায়ের সাথে কথা তোমাদের হবে না, আশা মা কোনো ভক্তকে দেখবেন না। এ কথাটা কিন্তু তোমাদেরকে আগে দু তিনটে ভিডিওতে বলেছি, আজকেও সে কথাই বলবো। কারণ এখন আশা মা এক সপ্তাহ মন্দিরে বসবেন না, মানে মন্দিরে কোনো ভক্তকে দেখবে না। তবে মায়ের পুজো কিন্তু বন্ধ নেই, মায়ের পুজো হবে। আর কালকে যেহেতু রবিবার ছিল, আর রবিবারে অমাবস্যাটা পড়েছিল, দিন পালনটা ওখানে দিনের বেলায় পুজোটা হয়, যেহেতু মায়ের পুজো মনসা মায়ের পুজোটা দিনে হয়, তাই দিন পালনে পুজোটা হয়। অমাবস্যার দিন পালন যেটা থাকে তখন সেই দিন পালনে পুজোটা হয়। তো কালকে ছিল দিন পালন অমাবস্যার, তো তখনই মায়ের পুজো হয়েছিল। আর কালকে তো রবিবার ছিল, এমনিতেই ভক্তরা আসে না মায়ের মন্দিরে, তারপরে আবার সকলকে নিষেধ করা হয়েছে, সেজন্য ভক্তের ভিড়টা কম ছিল। তবে মায়ের মন্দিরে কিন্তু নিত্যদিনই পুজো চলছে, মাকে কিন্তু অভুক্ত রাখা যাবে না, তাই মায়ের মন্দিরে পুজো চলছে। তোমরা যারা মায়ের মন্দিরে পুজো দিতে চাইছো তারা কিন্তু আসতে পারো। কিন্তু যারা ভাবছো যে আমি আশা মায়ের সাথে কথা বলবো, অনেক দূর থেকে আসবো, তো আশা মায়ের সাথে কথা বলতে চাই, তাহলে তাদেরকে বলবো এক সপ্তাহ এখনও ওয়েট করতে হবে। এক সপ্তাহ পর কিন্তু আশা মা বসবেন মন্দিরে, সকল ভক্তের সাথে কথাও বলবে। তবে এই এক সপ্তাহ কিন্তু তোমরা মন্দিরে আসতে পারবে, মায়ের মন্দিরে এসে মাকে দর্শন করতে পারবে, মনসা মায়ের সাথে দর্শন করে তোমাদের মনস্কামনা জানাতে পারবে মাকে। মা তো অন্তর্যামী, তোমরা মন্দিরে এসে মায়ের মায়ের সামনে মাকে প্রার্থনা জানাও, অবশ্যই তোমাদের সে মনস্কামনা পূর্ণ হবে। তবে যারা দূর দূরান্ত থেকে আসবে তাদেরকে বলবো আশা মায়ের সাথে তোমাদের দেখা হবে না, কথা হবে না। তো তোমাদের সাথে যেহেতু আশা মায়ের কথা হবে না, তাই তোমরা যদি ভাবো যে না আমরা আশা মায়ের সাথে কথা বলতে চাইবো মানে চাই, তাহলে তোমরা এসো না। আর যদি তোমরা চাও যে না আমি মনসা মাকে পুজো দিতে চাই, মনসা মায়ের মন্দিরে বসে আমি মনস্কামনা জানাতে চাই মাকে, তো তারা আসতে পারো মায়ের মন্দিরে। তো একটা দিদিভাই গেছিলো, আমার ভিডিও উনি দেখেন, আমি জানি সব ভিডিওতেই উনি ভালো ভালো কমেন্ট করেন আমাকে। তো সেই দিদিভাই গেছিলো, আমাকে জানতে চেয়েছিল মায়ের মন্দির খোলা আছে কিনা। তো আগের ভিডিওতে আমি সকল প্রশ্নের উত্তর দিয়েছিলাম। তারপর উনি আজকে গেছিলো, আমাকে আজকেও বলেছে, জানিয়েছে যে গেছিলেন উনি। সেই দিদিভাই বললেন যে গেছিলাম, পুজো দিতে পেরেছি, কিন্তু আশা মায়ের সাথে কথা হবে না, এখন যারা পুজো দিতে চায় তারা আসতে পারে। তো আমি এই কথাটা কিন্তু আগের ভিডিওতেও বলেছিলাম, আজকের ভিডিওতেও বলছি। আমি এটা ওনার কাছে জানার পর আরেকটু ভালো লাগলো যে যাক উনি মায়ের মন্দিরে যেতে পেরেছেন, মায়ের সাথে আমাদের মনসা মায়ের সাথে দর্শন হয়েছে, উনি কথা বলতে পেরেছেন, মনস্কামনা জানাতে পেরেছেন মাকে, কিন্তু আশা মায়ের সাথে কথা হয়নি। আমি বলছি মনসা মায়ের কথা, মাই তো অন্তর্যামী, মাই তো সকলের মনস্কামনা পূর্ণ করে দেয়। তো সেই মায়ের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, মন্দির খোলা আছে, মন্দিরে পুজো দিতে পেরেছে, তো আমার ভালো লেগেছে শুনে। তো এবার যদি মনস্কামনা জানিয়ে আসার পর ওনার যদি পূর্ণ হয় তো আবার তো যাবে মন্দিরে, তখন আশা মায়ের সাথে কথা বলতে পারবে, আশা মায়ের সাথে দেখা হবে। সকলে যারা চাইছো, মনে মনে প্রার্থনা করতে চাইছো যে মায়ের মন্দিরে গিয়ে একটু মাকে প্রার্থনা জানিয়ে আসি, তারা মন্দিরে এসো, মায়ের সাথে দেখা করে যাও, মাকে তোমাদের মনস্কামনা জানাও, মা অন্তর্যামী, তোমাদের মনের কথা মা ঠিকই শুনতে পারবে। এখানে আশা মায়ের সাথে কথা বলার কোনো দরকার নেই, আমাদের তো মনসা মাকে মনস্কামনা জানানোর কথা। তো মনসা মায়ের কাছে এসে মনস্কামনা জানাও, তারপর তোমাদের পূর্ণ হয়ে গেলে তখন এসে মায়ের মন্দিরে পুজো দিতে এসে তখন তোমরা আশা মায়ের সাথে কথা বলতে পারবে। এটাই জানানো ছিল তোমাদেরকে, যারা যারা ভাবছো মায়ের মন্দিরে আসবে এবং যারা ভাবছো যে আমরা শুধু মনসা মায়ের সাথে দেখা করতে চাই, মনসা মাকে পুজো দিতে চাই, তারা মন্দিরে আসতে পারো। মন্দির কিন্তু খোলা আছে, মন্দির কিন্তু বন্ধ নেই। তোমাদেরকে আমি বলেইছিলাম যে একটা জাগ্রত মন্দির কখনোই বন্ধ হতে পারে না। মাকে পুজো দেওয়াও চলছে, মাকে অভুক্ত রাখা যাবে না, তাই পুজো হচ্ছে মায়ের মন্দিরে, পুজোও কন্টিনিউ হবে, মাকে কখনোই অভুক্ত রাখা যাবে না। তাই মায়ের মন্দিরে এসে তোমরা পুজো দিতে পারো যারা পুজো দিতে চাইছো। আর অনেকে আমাকে এটাও প্রশ্ন করেছো যে মায়ের মন্দিরে গেলে কি এখন সব দোকানগুলো খোলা পাবো? হ্যাঁ, অবশ্যই দোকান খোলা থাকবে, কারণ মায়ের তো পুজো চলছে, অনেক ভক্তরা, কাছাকাছি ভক্তরা আছে, আবার অনেকে দূর দূরান্ত থেকে ভক্তরা তো সবাই জানতে পারছে না যে মায়ের মন্দির খোলা আছে কি বন্ধ আছে, তো তারাও এসে আসছে। ওই জন্য পুজো কিন্তু পুজোর ডালার যে দোকানগুলো আছে সেগুলো কিন্তু খোলাই আছে এবং তোমরা এখান থেকে ডালাও পেয়ে যাবে। তো সকল ডালার দোকানগুলো খোলা আছে, তো একটু মানে ঘুরে দেখবে, যেখানে তোমাদের মনে হবে যে না সব জিনিসগুলো ভালো আছে, একটু কম দাম নিচ্ছে, সেখান থেকে নেবে। দাম কম থাকে না, জিনিসগুলো মানে ভালো কম মানে খারাপের জিনিস ব্যাপারটা থাকে। তবে ওখানে আশেপাশে সবাই কিন্তু ভালো জিনিসই দেয়, কারোটা খারাপ বলতে পারবো না। সবার কাছে তো আর নিয়ে দেখা হয় না, তো যাদের কাছে নেওয়া হয় ভালো জিনিসই দেয়। 51 টাকা থেকে ডালা শুরু, এবার তোমার যতটা খুশি নিতে পারো, 151 টাকা পর্যন্ত ডালা ওখানে আছে।
ওখান থেকে তোমরা সব কিছুটাই পেয়ে যাবে, ডালার মধ্যে সব কিছুই থাকে। আর মিষ্টির প্যাকেটটা তোমরা বাইরে যে দোকানটা আছে ওখানে মিষ্টি দোকানও আছে, ওখান থেকে তোমরা মিষ্টিটা কিনে নিয়ে যেও। ডালার মধ্যে সেরকমভাবে ভালো মিষ্টি কিছু থাকে না, তাই মিষ্টির প্যাকেটটা আলাদা করে তোমরা কিনে নিয়ে যেতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করব। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানিও তোমরা কিছু যদি আরও কিছু জানার থাকে কমেন্ট করে জানিও। সময় পেলে অবশ্যই সকলের প্রশ্নের উত্তর দেবো, কারণ দেওয়ার চেষ্টা করি। সকলেই যখন মনসা মায়ের মন্দিরে যেতে চাও সকলের পাশে একটু দাঁড়াতে চাই। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মনসা মা যেন তোমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, সকলের মনস্কামনা পূর্ণ করে দেয়। জয় মনসা মায়ের জয়।